নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বানাচ্ছি এখন কাড়া, তো এটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। সকাল বাজবে ওই 7:30। তো যাই হোক, এইদিকে বানাবো ইডলি, এইদিকে হচ্ছে কাড়া, আর ওইদিকে ভাত চাপিয়েছি ইন্ডাকশানে, আর এই প্রেশার কুকারে একটুখানি সাম্বার বানাতে বসিয়েছি। আসলে ছেলের আমার 1 মাস হতে চলো ঠান্ডা লেগেছে, কিছুতেই ঠান্ডা ভালো হয় না। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাওয়াচ্ছি, কিন্তু ওই ওষুধ খাওয়ালেই আর কি ও সারছে না। কারণ এই ওয়েদারটা এত পরিমাণে খারাপ, ছোটো বাচ্চা বলে নয়, প্রত্যেকের আর কি ঠান্ডা লাগছে, তো আর সারতে চাইছে না। তার জন্য আর কি এই কাড়াটা আমি সকাল বিকেল দুবেলা করেই আর কি অনেককে খাওয়াচ্ছি। একটুখানি উপকারও পাচ্ছি, তার জন্যেই আর কি এখন ভাবছি লাগাতার 2-3 মাস ধরে এটাই আর কি খাইয়ে যাব। ওই হরি পাতা, একটু দারচিনি আর আদা, এটাকে ছিঁচে ভালোভাবে এক গ্লাস জল দিচ্ছি, ওটাকে একদম ধীর আছে আর কি ফুটে ফুটে একদম যখন 1 কাপ হয়ে যাচ্ছে তখন বন্ধ করে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু মধু দিয়ে আর কি খাওয়াচ্ছি। তো এইভাবে আর কি চেষ্টা করছি যদি ঘরোয়া উপায়ে আর কি ঠান্ডা লাগাটা একটু কমে যায়। আর এত মানে সেলেসরা যে কোথায় থেকে আসছে আমি জানি না, মানে বুকে এত পরিমাণে কফ জমে আছে, মানে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, তাও ঠান্ডা লাগা কমে না। আর আজকে ভাবছি বাবুর স্কুলের টিফিনে দেবো ইডলি, তো তার জন্যে আর কি ব্যবস্থা চলছে। আমাদের জানেন এই স্কুলে কিন্তু বাইরেকার খাবার দিতে একদম বারণ, তো মানে এই চাউমিন বা পাস্তা এই সমস্ত খাবার দিতে একদম বারণ করে, ব্রেড। তো নিজে ঘরে যেটা বানাবে সেটাই বাচ্চাকে দিতে বলে। আমিও চেষ্টা করি সেটাই ঘরের খাবার দিতেই আর কি, কারণ এখনকার দিনে বাচ্চাদেরকে যত বাইরের খাবার কম দেওয়া হবে ততই ভালো। তো আজকে ওই ধোসা, সাম্বার আর একটা কলা দিয়েছিলাম। বাবুকে কিন্তু স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর আজকে খুব তাড়াতাড়ি দুপুরে রান্নাবান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। আজকে বানাচ্ছি আমি পাতুরি, মাছের পাতুরি। তো এইদিকে কলা পাতাগুলো ভালোভাবে স্টিম দিতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে দেখলেনই তো মাছে আর কি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, একটা পেস্ট বানিয়েছিলাম, ওটা দিয়ে ভালোভাবে মাখাচ্ছিলাম। আর অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, ওটা দিয়ে ভালোভাবে মাখিয়ে আর এই কলা পাতাগুলো স্টিম দিয়ে দিয়েছিলাম যাতে কলা পাতাগুলো আর কি ভেঙে না যায়, মানে কেমন একটা পটপটে হয়ে থাকে তো ভেঙে যায়। আর স্টিম দিয়ে দিলে পাতাটা নরম হয়ে যায়, তো ভাঙার চান্স থাকে না। তো এই সর্ষে পোস্ত যে মানে বাটার যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে উপর থেকে আর কি সর্ষের তেল দিয়ে ভালোভাবে পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপরে একটা সুতো দিয়ে ভালোভাবে বেঁধে দেবো। ঘরের কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে আজকে। আজকে প্রচণ্ড মেঘলা ওয়েদার, একদম আকাশ একদম কালো হয়ে এসছে, বুঝতে পারছি না কারেন্ট চলে যাবে কি না। আর কারেন্ট চলে যাওয়া মানেই আমার পুরো রুমটা অন্ধকার হয়ে যাওয়া, তার জন্যেই তাড়াতাড়ি আর কি রান্নাটা সেরে নিচ্ছি। আর অন্ধকার হয়ে গেলে না রান্না ঘরে একদম থাকতে আমার ভালো লাগে না। ওইদিকে জামা কাপড়ও মেলা আছে প্রচুর, জানি না বৃষ্টিতে ভিজবে কি না। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কি রান্না বান্না সেরে নিচ্ছি আমি। ব্রেকফাস্টও আমাদের হয়ে গেছে আর কি, সমস্ত কিছু শ্যুট করা সম্ভব হয়ে ওঠে না।
যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো, আমার পুরো ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা আজকে আমার ভিডিও একদম প্রথম দেখছো তাদেরকে এইটুকুই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে মাছের পাতুরিটাকে আর কি রেডি করছি। আর না বন্ধুরা, একটা মিষ্টি করে কিন্তু কমেন্ট করে যেতে একদম ভুলবে না, আর সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে আমি চলে যাব।
আর এই মাছের পাতুরি ওই 6-7টা মতো আর কি আমার কাছে মাছের পেটি ছিল, সেটা দিয়েই বানাচ্ছি। আমি না হালকা করে আগে ওই 2 মিনিট মতো আর কি ফ্রাই করে নিয়েছি আর কি, খুবই অল্প আঁচ দিয়ে আর কি, যাতে মাছটা কড়া না হয়ে যায়, একদম নরম থাকে। আসলে আমার হাজব্যান্ড কাঁচা মাছ একদম খেতে চায় না, যত ওই স্টিম দিই না কেন ওর কেমন একটা আঁশটে গন্ধ লাগে বলে। তো তার জন্যই হালকা করে 2 মিনিট আর কি ফ্রাই করে নিয়েছি। তারপরে আর কি এই সর্ষে পোস্ত বাটার পেস্টটা দিয়ে আর কি ভালোভাবে দেখালামই তো আর কি, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে উপরে সর্ষের তেল দিয়ে এইভাবে বেঁধে স্টিম দিয়ে দেবো। ওই 10-15 মিনিট মতো স্টিমটা হবে, মানে ভালোভাবে মশলার গন্ধটা যাতে মাছের ভেতরে চলে যায় তার জন্য আর কি 10-15 মিনিট মতো আর কি স্টিম দিয়ে নিয়েছি। তো একটা একটা করে এবার নামিয়ে নেবো। এই প্রথমে দিয়েছিলাম 4 পিস, তারপরে 2 পিস দেবো। আর এই হটকেসে ভরে রাখবো। এতে ভরে রাখলে না অনেকক্ষণ ধরে গরম থাকে, আর এই সমস্ত জিনিস একটু গরম ভাতে গরম গরম না হলে ঠিক জমে না। আর এদিকে তো বানাচ্ছি মাছের পাতুরি, আর ওই দিকে কিন্তু হচ্ছে পালং পনির। আমার ছেলে পালং পনির ভালোবাসে, ও রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। তো দুপুরে এখন রুটি দেবো না, আর এখন ভাতই দেবো, রাতে রুটি দেবো। তো তার জন্যে পালং পনিরটা বানাচ্ছি। আর ওইদিকে তো সকালে সাম্বার বানিয়েইছিলাম, বাবুকে স্কুলে পাঠিয়েছিলাম, আর কিছুটা রয়ে গেছে, ওটা দিয়ে আর কি ওর হয়ে যাবে। এইদিকে জলটা একটু কমে গেছে কিনা দেখলাম, তো বোঝা যায় না জল কমে গেছে কিনা বলে। তো যতটুকু জল আছে অতটুকু দিয়ে এই দুটো ভাপা হয়ে যাবে। তো এই দুটো আর কি আবার স্টিমে বসিয়ে দিলাম। আর ওইদিকে পালং পনিরে না পনির প্রচণ্ড অল্প পরিমাণে রয়েছে, তো সেটুকুই দিয়ে দেবো। আর কালারটা কী সুন্দর লাগছে না, এই পালং পনিরের কালারটা দেখেই আমার খুব ভালো লাগে। লাস্টে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। পনির অনেকটা পরিমাণে কমই ছিল, সে অনেকের জন্মদিনে আনা হয়েছিল পনির, তো কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো, সেটাই ফ্রিজে রাখা ছিল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করার পর চলে এসেছি এখন বাবুকে স্কুল থেকে নিতে। এখন তো স্কুলে চলছে ড্যান্স প্র্যাকটিস, যেই ছুটি হয়েছে আর সেই মাত্রই ঝমঝম করে বৃষ্টি শুরু, অর্ধেক ভিজে গেছি। ওর বাবা ডিউটি থেকে আসছিল সেই ফাঁকেই, তো ওর বাবার স্কুটিতে চেপেই আর কি আমরা চলে এসেছি। আমি এসে দেখছি আমার জামা কাপড় সব ভিজে গেছে। আমি ভুলেই গেছিলাম জামা কাপড়গুলো আর কি তুলে রাখতে। এই জামা কাপড় যে শুকাবে যে কদিনে তা ঠিক নেই জানো। এখন প্রতিদিনকার প্রতিদিন ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড় দুদিন তিন দিন লাগছে শুকাতে। এই দিকে খাবার নিয়ে বসে পড়েছি। ও আমার হাজব্যান্ডের একটা বন্ধু এই মাছটা বানিয়ে আর কি দিয়েছে, ওর ফ্যামিলি আর কি, ওর স্ত্রী মাছটা বানিয়ে দিয়েছে। আর এইদিকে আমরা মাছের পাতুরি আর যেটা পালং পনির বানিয়েছিলাম সেটা নিয়ে খেতে বসেছি।
এত সুন্দর মাছটা হয়েছে খেতে, একদম পুরো নরম হয়ে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে এইদিকে চলে এসেছি ফুল গাছে জল দিতে, একদম পুরো গোড়াগোলা শুকিয়ে গেছে। আর আমি আর কি হালকা পরিমাণে জামা কাপড় মানে রোদ্দুরটা হালকা পরিমাণে এসছে আর কি, বৃষ্টিটা থেমে গেছে তো তাই ভাবলাম ভিজে জামা কাপড়গুলো একবার মিলে দিই। আর যেগুলো অর্ধেক শুকনো হয়ে গেছে সেগুলো অন্য একটা ঘরে মিলে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো কী সুন্দর হয়েছে। প্রতিদিনকার প্রতিদিন জল না দিলে না মানে কীরকম একটা হয়ে যায় পাতাগুলো জড়ো জড়ো। আর আমার এই ব্যালকনিতে একদম বৃষ্টির ছাট আসে না, তো গোড়ায় জল পড়ে না, আর জল প্রতিদিনকার প্রতিদিন না দিলে মানে গাছগুলো ভালো থাকে না। আর আমার এই ছোট্ট বাগানে না যতটুকুই ফুল ফোটে না কেন আমার ঠাকুরকে দিয়ে মানে দেওয়া হয়ে যায় আর কি। এই প্রতিদিনকার প্রতিদিন ফুল খুঁজতে বাইরে যেতে হয় না, ছোট্ট বাগান থেকেই ফুল তুলি আর ঠাকুরের চরণে দিই, বেশ ভালো লাগে। এইদিকে ওই ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই ঘরে না ওই অর্ধেক শুকনো যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই আর কি শুকাতে দিয়েছিলাম ফ্যান চালিয়ে, মোটামুটি শুকিয়ে গেছে। মোটামুটি যেহেতু শুকিয়ে গেছে সেগুলো আর কি ভাঁজ করে করে রেখে দিচ্ছি, কারণ এটা মেন আমাদের যেটা দরজা তার সামনেই এই রুমটা, কেউ বাইরে থেকে এলেই আর কি দেখতে পাবে এই জামা কাপড়গুলো মেলা। আর জানোই তো আমার মানে কোয়ার্টারে খুব অসুবিধা জামা কাপড় মেলার, কারণ একটা ছোট্ট ব্যালকনি থাকে, সেই ব্যালকনিতে জামা কাপড় এই বর্ষা মানে বৃষ্টি পড়লে আর কি একদম শুকাতে চায় না। তো তার জন্যে ঘরে দিয়েছিলাম মেলে, ফ্যানটাও চালিয়ে দিয়েছিলাম যাতে শুকিয়ে যায় ভালো করে। আর প্রতিদিনকার প্রতিদিনই তো জামা কাপড় কাচা, জানি না কী করে এত জামা কাপড় হয়ে যায়। ছোটো বাচ্চা থাকলেও মানে বাচ্চা তো ধুলো মাটি নিয়ে খেলা করে না, তার সত্ত্বেও জামা কাপড় প্রচুর পরিমাণে হয়ে যায়। তো একটা একটা করে কাচতে কাচতে প্রতিদিন এত এত জামা কাপড় কাছাকাছি। আর এখন যা ওয়েদার, দুদিন তিন দিন লাগছে জামা কাপড়গুলো শুকাতে। আর একটু জামা কাপড়ের রোদ্দুর না পেলে জামা কাপড় মানে একদম ভালো লাগে না, কীরকম একটা স্মেল আসে। কিন্তু কিছু করার নেই, এভাবেই আর কি শুকাতে হবে, যেহেতু রোদ্দুর এখন নেই বললেই চলে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একদম ভাঁজ ভাঁজ করে নিচ্ছি আর কি, কারণ ভাঁজ না করলে ঘরটা দেখতে প্রচণ্ড বাজে লাগছে, আর বাজে লাগলে একদম ভালো লাগে না। যাই হোক, এই দুটো রুমই যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি কী হয় বলো তো, বাইরে থেকে কেউ এলে ভাবে যে কী নোংরা করে ঘরদোরটা রেখে দিয়েছে। তো যেগুলো হাজব্যান্ডের জামা কাপড় সেগুলো এই রুমেই থাকে আর কি, কারণ ও বেশিরভাগ এই রুমটাতেই থাকে, ওর বন্ধু বান্ধব আসে গল্প করে এই রুমে, তো জামা কাপড় এই রুমেই রেখে দিই। বাবুকে কিন্তু ডান্স ক্লাসে দিয়ে এসেছিলাম, ওকে নিয়ে চলেও এসেছি। একটা সোয়েটার পরিয়ে দেবো, হালকা প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে আর কি, ফুল হাতা জামা কাপড় পরে গিয়েছিলো, এসেই দেখছি ওর বাবা খুলে এই হাফটা পরিয়ে দিয়েছে। আমি বলছি ও তো টিউশন আছে, তো ভুলে গেছিলো টিউশনের কথা ওর বাবা, তার জন্য বলে তাহলে ওকে টিউশন দিয়ে আসো, আমি এখনই ডিউটি যাবো। আর এখন দুজনে গান চলছে, ও এখন হরে কৃষ্ণ হরে নাম করছে ঠাকুরের নাম, আর হাজব্যান্ড এখন ওটা বাজাচ্ছে। আমার ছেলে কিন্তু হরিনাম বেশ ভালোই গায়, ওর ঠাম্মির কাছে শিখেছে ঠাকুরের নাম, তো সেটা বেশ ভালোই গায়। এইদিকে এখন বাজাচ্ছে, একবার করে গান করছে। আর আমি কখন থেকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি রেডি হবে চলো, আবার টিউশন যেতে হবে। তো ভাবছি আমি ড্যান্স ক্লাসটা ছাড়িয়েই নেব, আর এই মাসটা যাক, তারপরে এর পরের মাস থেকে পাঠাবো না, কারণ ড্যান্সের প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই, ও একদম পছন্দ করে না। ও টিউশনেতেই ঠিক আছে, মানে বসে বসে পড়াশোনা লেখা এই সমস্ত ক্ষেত্রেই ঠিক আছে, ড্যান্সে একদম ওর ইন্টারেস্ট নেই। তো তাই ভাবছি ড্যান্স ক্লাস আর এর পরের মাস থেকে পাঠাবো না। তো যাই হোক, টিউশনে তো রেখে দিয়ে এসেছিলাম, টিউশন একদম কমপ্লিট হয়ে গেছে, 7টা বেজে গেছে, ওকে নিয়ে চলে এসেছি বাড়ি। দেখছি আজকে প্রত্যেকটা কোয়ার্টারের সামনাসামনি এভাবে প্রদীপ দিয়েছে, কেন দিয়েছে ঠিক জানি না, জিজ্ঞাসা করতে হবে পাশের রুমের দিদিকে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা খুব একটা বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তাহলে টাটা, গুড নাইট।